তো কেমন আছেন সবাই? পৃথিবীর যে যেখানে বাংলা ভাষাভাষী আমার ভাই বন্ধু ভাইয়েরা যেখানে আছেন, আশা করি সবাই ভালোই আছেন। উপরওয়ালার কাছে সবসময় এটাই প্রার্থনা করি, আপনারা যেখানেই থাকুন ভালো থাকুন, বাংলা ভাষাকে সাপোর্ট করুন, বাংলা ভাষাকে নিয়ে গর্ববোধ করুন। আজকের কবিতার বিষয়টা হলো প্রেম, যেটা আমাদের পৃথিবী থেকে বিলুপ্ত হতে চলেছে প্রায়। আক্ষরিক অর্থে বাস্তবিক প্রেম, সম্পর্কহীন প্রেম, সম্পর্ক টিকিয়ে রাখার প্রেম আর কাগজে কলমে প্রেম, এর ভিতরে অনেক পার্থক্য। এটা যে এক একটা প্রজন্ম থেকে প্রজন্ম দিনে দিনে যেন প্রেম শূন্য হয়ে উঠেছে আমাদের পৃথিবীটা, তারই একটা বাস্তব উদাহরণ আমার বন্ধুর লাইফ হিস্ট্রি থেকে শোনা। সেখান থেকেই আর কি অনুপ্রেরণা নিয়ে কিছু লেখার চেষ্টা করেছিলাম, সেটা নিয়ে আজকে আপনাদের সাথে এই শেয়ার করব, প্রেম শূন্য পৃথিবী নিয়ে। এখানে কোথাও আজ আর প্রেম নেই প্রিয়, সম্পূর্ণ প্রেমহীন আজ এই পৃথিবী আমাদের। তুমি কি আজও লুকিয়ে চিঠি লেখো আমাকে? তারা ভরা চকমকি রূপালি আলোর অসম্পূর্ণ লাগে নিজেকে। নিলয় বাতি জ্বালা সুখময় সড়ক নিশ্চুপ জ্বালিয়ে তুমি কি আজও আলোর অপেক্ষায় পথ চেয়ে থাকো? নিগূঢ় কালো আধার কেটে ভেসে গেছে সেই কম্পন, কিন্তু তুমি নেই। কিন্তু আজও অনুভব করি তোমার হৃদয় স্পন্দন। উজ্জ্ব থেকো না, না গো না, আর থেকো না, নিষ্ঠুর হয়ে সমাজ করেছে প্রেমহীন আমাদের। আমি নেই কোথাও কারোর জন্য দাঁড়িয়ে আর অপেক্ষায়, আমি নেই সড়কে অন্তর্ধানে রয়েছি শুধুমাত্র প্রিয়তমার অপেক্ষায়। জেগে থেকে আজ আর লাভ নেই, ঘুমের দেশে যাও গো প্রিয়। কাল ভোরে আগুনে পুড়িয়ে দিও সকল চিঠি যা ছিল অপ্রিয়। বিলক্ষণ তুমি ভুলে যেও আমাকে, হ্যাঁ সত্যি বলছি, ভুলে যেও আমাকে। এসব প্রেম ভালোবাসাবাসি আর নয়তো সেই কাঙ্ক্ষিত জাতিস্বরের অপেক্ষায়, ভিন্ন গ্রহের অন্য পৃথিবীতে, সেই পৃথিবীতে আমি দাঁড়িয়ে থাকবো এক বুক প্রেম নিয়ে শুধুমাত্র তোমারই প্রতীক্ষায়।
খুবই মর্মান্তিক একটা ঘটনা থেকে হৃদয় বিদারক ঘটনার সাক্ষী হয়েছিলাম। সেখান থেকেই আর কি অনেকটা অনুরাগ থেকে কবিতাটা লেখা। কবিতাটা অনেক দিন, 1 থেকে 1.5 বছর আগে লেখা। তা মনে করলাম আপনাদের সাথে শেয়ার করি। তো যদি কবিতাটা ভালো লাগে অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন, এসবি চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ফলো করুন। আর আপনাদের কোনো মতামত বা কোনো অভিমত বা কোনো পরামর্শ থাকলে আমাকে নিয়ে বা কবিতা নিয়ে বা আমার এই চ্যানেল সম্পর্কে অবশ্যই জানাবেন। আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।